এবছর তোমরা যারা বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিএ ফার্স্ট সেমিস্টার এক্সাম দেবে এবং যারা সাবজেক্ট হিসাবে বাংলা মাইনর নিয়েছ, আজ তোমাদের জন্য আমি একটি সাজেশন নিয়ে এসেছি, যেটি তোমাদের অনেক উপকারে আসবে। তোমাদের যে সমস্ত অধ্যায়গুলি রয়েছে তা হলো বাংলা সাহিত্যের স্বরূপ গঠন, বাংলা কবিতা, ছোট গল্প ও প্রবন্ধ। এবছর তোমাদের যে সমস্ত প্রশ্নগুলি খুব খুব ইম্পর্টেন্ট, আমি সেগুলি তোমাদের জন্য নিয়ে এসেছি। চলো প্রশ্নগুলি আমরা দেখে নিই। প্রথম তোমাদের কবিতা যেগুলি এবছর খুব ইম্পর্টেন্ট সেগুলো থেকে প্রশ্ন দিচ্ছি। আজ আমি তোমাদের দশ ও পাঁচ নম্বরের সাজেশন দেব। প্রথম কবিতা আত্মবিলাপ। আত্মবিলাপ কবিতা থেকে দশ নম্বরের প্রশ্ন। আত্মবিলাপ কবিতাটির মর্মার্থ নিজের ভাষায় বর্ণনা করো, অথবা আত্মবিলাপ কবিতায় কবি মাইকেল মধুসূদন দত্ত কোন কোন বিষয়ে আত্মবিলাপ করেছেন এবং তার আত্মবিলাপের কারণ কি তা আলোচনা করো। প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে। গীতি কবিতা হিসাবে আত্মবিলাপ কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। এবার পাঁচ নম্বরের প্রশ্ন। এ তিনের ছল সম ছল রে এ কুয়াশার কোন কবিতার অংশ? অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। প্রশ্নটি অন্যভাবে আসতে পারে, তবু এ আশার নেশা ছুটিল না, এখানে কোন আশার কথা বলা হয়েছে, তা ছুটিল না কেন, ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, মুকুতা ফলের লোভে ডুবে রে অতল জলে যতনে ধীবর, এটি কোন কবিতার অংশ? অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে। অত্যাধিক আয়ু কাল সিন্ধু জলতলে ফেলিস পামর, এটি কোন কবিতার অংশ? অংশটির তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, পতঙ্গ যে রঙ্গে ধায় ধাইলি অবোধ হায়, না দেখিলি না শুনিলি এবে পরাণ কাঁদে।
প্রশ্নটি আরেকটিভাবে আসতে পারে, জ্বলন্ত পাবক শিখা লোভে তুই কাল কাঁদে উড়িয়া পড়িলি, কার কথা বলা হয়েছে? এ কথা বলার কারণ কি? পরের প্রশ্ন, জীবন উদ্যানে তোর যৌবন কুসুম হাতি কতদিন রবে, অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরের কবিতা সোনার তরী। এখান থেকে তোমাদের দশ নম্বর প্রশ্ন, সোনার তরী কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। অথবা সোনার তরী কবিতায় কবি সোনার তরীর মাঝির কাছে কি প্রার্থনা করেছেন তার বর্ণনা দিয়ে কবিতাটির মর্মার্থ বিচার করো। এবার এখানে পাঁচ নম্বর প্রশ্ন, ঠাই নাই ঠাই নাই ছোট যে তরী, আমারই সোনার ধানে গিয়াছে ভরি, এটি কোন কবিতার অংশ? অংশটির তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরী কুলেতে এসে, কোন কবিতার অংশ? অংশটির তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, শূন্য নদীর তীর রহিনু পড়ি, নদীর তীর শূন্য কেন? সেখানে কে এবং কেন পড়ে রইল? এই প্রশ্নটি একটু ঘুরিয়ে আসতে পারে। এ পারেতে ছোট ক্ষেত আমি একলা, কোন কবিতার অংশ? এর তাৎপর্য লেখো। পরের কবিতা বনলতা সেন। বনলতা সেন থেকে তোমরা এবছর শুধুমাত্র দশ নম্বরের প্রশ্ন পড়বে। আমি একটি মাত্র দশ নম্বর প্রশ্ন দিয়েছি। জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতায় প্রকাশিত প্রেম চেতনার স্বরূপ আলোচনা করো। কবিতায় উল্লিখিত দুটি প্রাচীন নগরীর নাম লেখো। অথবা বনলতা সেন কবিতাটিকে প্রেমের কবিতা বলা সঙ্গত কিনা তা আলোচনা করো। অথবা বনলতা সেন কবিতায় প্রতিফলিত জীবনানন্দ দাশের প্রকৃতি প্রেম ও ইতিহাস চেতনার যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। অথবা বনলতা সেন কবিতার মূল বক্তব্য বর্ণনা করে এর নামকরণের সার্থকতা বিচার করো। এই যে প্রশ্নগুলি দিলাম, এগুলি একই উত্তর, শুধু ভিন্নভাবে আসতে পারে।
পরের কবিতা আমার কৈফিয়ত। এখান থেকে তোমরা এবছর পাঁচ নম্বরের প্রশ্ন করবে। চলো প্রথম প্রশ্ন, আমার কৈফিয়ত কবিতায় কবি নজরুল ইসলাম কাদের কিভাবে কৈফিয়ত দিয়েছেন তা লেখো। পরের প্রশ্ন, ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন। এটি কোন কবিতার অংশ? অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ। এটি কোন কবিতার অংশ? অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, প্রতি শনিবারেই চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হাড়ি চাচা। প্রেয়সীকে সে কাকে কেন হাড়ি চাচা বলে গালি দেন? এবার ছোট গল্প। গল্পের নাম রসময়ীর রসিকতা। তোমরা এখান থেকে যে দশ নম্বরের প্রশ্ন পড়বে সেটা হলো, এক, রসময়ীর রসিকতা গল্পটির নামকরণের সার্থকতা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, রসময়ীর রসিকতা গল্পটি ভূত ছাড়া ভূতের গল্প আলোচনা করো। এই দুটি দশ নম্বরের প্রশ্ন তোমরা করবে, এখানে পাঁচ নম্বর করা দরকার নেই। পরের গল্প অভাগীর স্বর্গ। দশ নম্বর প্রশ্ন, অভাগীর স্বর্গ গল্প অবলম্বনে অভাগীর জীবন কাহিনী বিবৃত করো। অভাগীর লাগানো গাছটির নাম কি? পরের প্রশ্ন, অভাগীর স্বর্গ গল্প অবলম্বনে শরৎচন্দ্রের সমাজ ভাবনার পরিচয় দাও। প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে। অভাগীর স্বর্গ গল্প অবলম্বনে জাতপাতের দ্বন্দ্ব এবং সমাজের হৃদয়হীনতার যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। অভাগী এবং কাঙালি শব্দ দুটির তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, অভাগীর স্বর্গ গল্প অবলম্বনে অভাগীর স্বর্গযাত্রার বর্ণনা দাও। প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে। অভাগীর স্বর্গ গল্পটির নামকরণের সার্থকতা আলোচনা করো।
পরের গল্প মাদার ইন্ডিয়া। প্রথম প্রশ্ন দশ নম্বর, মাদার ইন্ডিয়া গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। পাঁচ নম্বরের প্রশ্ন, কোটালের টানে নদী সমুদ্রে হারায়, এটি কোন রচনার অংশ? প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য লেখো। এবার প্রবন্ধ থেকে আমাদের ভাষা সংকট। প্রথম প্রশ্ন দশ নম্বর, আমাদের ভাষা সংকট প্রবন্ধে প্রাবন্ধিক কোন সংকটের কথা বলেছেন, তা কাটিয়ে ওঠার যে উপায় নির্দেশ করেছেন তা সংক্ষেপে লেখো। দ্বিতীয় প্রশ্ন, আমাদের ভাষা সংকট প্রবন্ধে যে সমস্ত বিদেশি শব্দ অনুসরণ করা হয়েছে তার ক্রমবিকাশ নিয়ে আলোচনা করো। প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, বিদেশি শব্দকে স্বদেশি করা হচ্ছে আমাদের ভাষার চিরকালের ধর্ম। বাংলা ভাষা কিভাবে বিদেশি শব্দকে গ্রহণ করেছে তা প্রবন্ধ অনুসারে বর্ণমান থেকে কিছু পাঁচ নম্বরে প্রশ্ন করবে। যেমন এক, কবিতা কি, কবিতার বৈশিষ্ট্যগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন, একাঙ্ক নাটক, গীতিনাট্য, পৌরাণিক নাটক কাকে বলে, এদের বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন, সামাজিক, ঐতিহাসিক এবং আঞ্চলিক উপন্যাস বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্য লেখো। গীতি কবিতার মৌলিক বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন, ছোট গল্পের বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রশ্নগুলি করলে আশা করি তোমাদের আর অন্য প্রশ্ন করতে হবে না। যদি এই ভিডিওটি তোমাদের কোনো উপকারে আসে তাহলে তোমরা অবশ্যই একটি লাইক করবে এবং এই ভিডিওটি তোমাদের বন্ধুদের শেয়ার করবে, যে তোমাদের বন্ধুরাও এর থেকে কিছু উপকার পেতে পারে। কেমন? ভালো থেকো, সুস্থ।